হাই বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে একটা রহস্যজনক পাথর নিয়ে এসেছি। এটা হচ্ছে ঘরের ছাদ। কারণ ঘরের ছাদ দেখানোর কারণটা হচ্ছে যে পাথরটা যে আপনার মানে আমার ঘরের ভিতরে আছে কি একটা ছাদের নিচে আছে, সেটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি ঘরের ছাদটা আগে দেখানো। এবার আপনাদেরকে পাথরটা দেখাবো। মানে পাথরটার বিষয় হচ্ছে আপনারা দেখলে কাছে বুঝতে পারবেন আসলে পাথরটা আমি আপনাদেরকে কী কারণে দেখাচ্ছি এবং আসলে বিষয়টা কি। এই যে বন্ধুরা দেখেন পাথর, এখন সময় বাজে সকাল সাড়ে সাতটা। আর এই যে আমার পাথর, মানে পাথরটা দেখানোর কারণ হচ্ছে এটাই যে আমার এই পাথর কিন্তু সকালবেলা ঘামে এবং ওই পাথর তখন আবার মানে বেলা হয় তখন কিন্তু আস্তে আস্তে শুকায় যায়। মানে আমি কিন্তু অনেকজনকে দেখাচ্ছি এবং অনেক রকমের টেস্ট করেছি, কিন্তু আমি কিন্তু আজ পর্যন্ত কোনো ফলাফল পাইনি এবং টেস্টেও কিছু আসেনি। কিন্তু আমার এই পাথরটা শীতের সময় সকালবেলা ঘামে, আর যদি কাল বর্ষা লাগে তো বর্ষাকালে সম্পূর্ণটাই ঘামে বসে থাকে, সেটা আপনার যেখানে থাক। তো এই হচ্ছে পাথরের বিশেষত্ব। আপনারা যদি কাল কেউ বিষয়টা সম্বন্ধে কিছু জানিয়ে থাকেন তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, এবং যদি কিনতে ইচ্ছুক হন তাও অবশ্যই আমার কমেন্টে জানাবেন। কারণ এরকম জিনিস কিন্তু লাখে একটাই, এরকম জিনিস কিন্তু সচরাচর সব জিনিস পাওয়া যায় না। আমার বাড়িতে অন্যান্য জিনিস আরও আছে, কিন্তু সকালবেলা কিন্তু আসলে এরকম কেউ ঘামেও না, এবং বর্ষা লাগাতে দিনে যে কোনো জায়গায় যদি থাকে তো এরকমভাবে আপনার ঘামে। এ তো কি মানে এর চেয়ে তো বেশি কিন্তু আরও ভিজে। এখনকার ভেজাটা কিন্তু তেমন খুব একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু অনেক সময় দেখা যায় ধর গায়ে যে মাটি আছে, যে মাটিগুলো আপনারা দেখছেন, এই মাটিগুলো অনেক সময় গায়ে গায়ে থেকে গড়িয়ে পড়ে যায়, এরকম ঘামা ঘামে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে এখন সময় বাজে বেলা দুইটা। এই যে দেখেন ওই একটাই জিনিস একই জায়গাতে আছে, কিন্তু এখন কি অবস্থা এবং সকালকের কি অবস্থা। এখন কিন্তু ওই জিনিসটা আস্তে আস্তে শুকায় গেছে, মানে যখন আকাশে রোদ আসে তখন কিন্তু শুকায় যায়। আবার যখন ওই জিনিসটা আবার সকাল হয়, মানে গোটা দিন আমি হয়তো ওই জিনিসটাকে ওইভাবে খেয়াল রাখিনি, কিন্তু যখন এতে দেখেন তলে, এই তলাটা দেখেন, তলা কিন্তু একটু একটু মানে তলাতে রোদে তাপ না লাগার কারণে তলাটা একটু একটু ভেজা আছে, তবে যেটা ভেজা আছে সেটা ভেজার ভিতর পড়ে না। এবং কি যে মাটির মাটিটার উপর আছে, মাটিটাও কিন্তু খুব বেশি স্যাঁতসেঁতে না, মাটিটাও সঠিকই। এবং আবারও আপনাদেরকে আমি উপরটা দেখাচ্ছি যে এটা কিন্তু এখনও ওইখানেই আছে। আমি কিন্তু ওটা যে রোদে থেকে নিয়ে এসে আমি আপনাদের ভিতরে এসেছি এমন কিছু না, ওইখানেই ছিল, ওইখানেই আছে। আমি কিন্তু ওটা ওইখান থেকে লড়াইনি এখনও। মানে আপনাদের বিশ্বাস হবে কিনা বলতে পারছি না, তবে আমার জিনিস সবসময় ওইখানেই থাকে। এটা হচ্ছে দুপুরের দুপুরের ফুটেজ। এবার আমি আপনাদেরকে পরের দিন সকালের ফুটেজ আবার দেখাচ্ছি। এটা দেখেন বন্ধুরা, ওই জায়গায় এখন সময় বাজে সকাল সাড়ে সাতটা।
মানে বিশ্বাস করবেন কিনা বলতেছি না, তবে আপনাদেরকে আপনাদের বিশ্বাস অর্জন করার মতো করে আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিওটা দেখানোর। এই যে বন্ধুরা পরের দিন সকালের, তো আজকে সকালে কিন্তু মানে ঘামের পরিমাণটা কম, এরকম হয় কিন্তু প্রত্যেকদিন একরকম ঘামে না, অনেক সময় দেখা যাচ্ছে আরও বেশি ঘেমে যায় বা কোনোদিন দেখা যাচ্ছে ঘামেও না। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো লাগলে আমার অ্যান্টিক ভিডিও।